আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা হচ্ছে আজকে এক হাজার ভি একটা মালের লোড টেস্ট করব। তো মালটা যাবে হচ্ছে রাজশাহীতে। তো জাহিদুর রহমান ভাই আমাদেরকে মালটা অর্ডার করছেন বাগমারা রাজশাহী থেকে। এটা হচ্ছে এক হাজার ভিএ আপনার আটশো ওয়ার্ডের। তো এটাতে ইনবিল্ড আছে হচ্ছে ষাট এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। আমি কন্ট্রোলারটা দেখাই দিই। এটাতে কিন্তু ইনবিল্ড আছে হচ্ছে ষাট এম্পিয়ার কন্ট্রোলার, আমাদের ষাট এম্পিয়ার। আর হচ্ছে ট্রান্সফরমার হচ্ছে এক হাজার ভিএ, সার্কিট হচ্ছে এক হাজার ভিএ। তো এগুলা কিন্তু আপনার একটু স্পেশালি হাই এফসিএম দিয়ে করা সোলার আইপিএস এর জন্য। এখন তো সোলার আইপিএস সবগুলো আমরা চেষ্টা করি একটু, যেহেতু এটা লং টাইম ব্যাকআপ থাকবে, মানে সারাদিন কিন্তু আপনার ব্যাকআপই চলতে থাকবে দিনের পর দিন। এর জন্য মূলত আহ এই মালগুলো হচ্ছে চ্যাপ্টা ওয়্যার দিয়ে করা, যাতে হেভি লোড বা হচ্ছে লং টাইম ব্যাকআপ নিতে পারে, ওইভাবেই করা। আর এটাতে কিন্তু গ্রিড চার্জ অফ করে দেওয়া আছে, আপনি চাইলে গ্রিডের চার্জ কিন্তু অফ রাখতে পারবেন। তো একটা হচ্ছে ইউপিএস এর সুবিধা, আর যেটা টিউবলারের ইউজ করা হয়তো ওইটাই কিন্তু আমরা গ্রিড চার্জের জন্য অন অফ করে দিয়েছি আহ দিছি। তো গ্রিড চার্জ আপনারা চাইলে কিন্তু অফ রাখতে পারবেন। আর যদি চান সেটা আপনার ব্যাপার যে না আমি বিদ্যুৎ থেকে আমি চার্জ নিব না, সোলার থেকেই করব, তো সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রিড চার্জটা কিন্তু আপনি অফ রাখতে পারবেন। আর আরেকটা বিষয় সেটা হইতেছে যে গ্রিড চার্জটা যখন অফ রাখবেন, অনেক সময় রাতে যদি বিদ্যুৎ চলে যায়, ব্যাটারি খালি হয়ে গেলে কিন্তু আপনার তখন কিন্তু সকালে সোলার মানে সোলার সাপ্লাইতে কিন্তু যেতে আপনার একটু সময় লাগবে। তখন কিন্তু আপনারা আহ সোলার প্লাস হচ্ছে বিদ্যুতের সমন্বয়ে চার্জটা করে আপনার ব্যাটারিটাকে ই রাখলে তখন সোলার থেকে সরাসরি কিন্তু আপনারা ডিরেক্ট পাবেন। তো এইসব বিষয়বস্তু মাথায় রেখে গ্রিড চার্জের অন অফের বিষয়টা আপনারা ই করবেন। আর এটাতে আপনি প্যানেল ইউজ করতে পারবেন হচ্ছে বিগ সাইজের দুইটা, আপনার পাঁচশো সত্তর যে প্যানেল পাওয়া যায় বা পাঁচশো পঁচাত্তর, পাঁচশো আশি এই টাইপের সাড়ে পাঁচশো ওয়াট, মানে আপনার লোড যা থাকবে ওই লোড অনুযায়ী আপনি হচ্ছে প্যানেল নিয়ে নিলে কিন্তু ভালো আউটপুট পাবেন। আপনার প্যানেলগুলা হচ্ছে অবশ্যই আহ বড় সাইজ নিয়ে নেবেন। বারো ভোল্টের প্যানেল কিন্তু এখানে ভালো কাজ করবে না। আপনার চব্বিশ ভোল্টের যে প্যানেলগুলো, যেগুলো আটচল্লিশ ভোল্ট থাকে, পঞ্চাশ ভোল্টেজ বিওসি থাকে, শর্ট সার্কিট কারেন্ট চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ থাকে, ওই টাইপের প্যানেলগুলো ইউজ করার চেষ্টা করবেন। মানে এগুলোতে হচ্ছে যত বড় প্যানেল হবে তত ভালো কাজ করবে। তবে এটাতে দুইটা প্যানেল ইউজ করতে পারবেন, বারো ভোল্ট যেহেতু সিস্টেম, এটাতে সর্বোচ্চ বড় প্যানেল, বিগ সাইজ প্যানেল দুইটা ইউজ করা যাবে। তো এটাতে আমরা ইনবিল্ট হচ্ছে ষাট এম্পিয়ার ইউজ করে দিছি। আর এটাতে হচ্ছে আপনার ষাট এম্পিয়ার কন্ট্রোলার থাকবে। আর এটাতে বিওসি আপনারা দিতে পারবেন বারো ভোল্ট সিস্টেম হচ্ছে একশো পঁয়তাল্লিশ ভোল্ট, সরি একশো একশো ভোল্টেজ পর্যন্ত। তো দুইটা প্যানেল দিলে দেখা যেতেছে আপনার হাইলাইটে পঁচানব্বই পর্যন্ত হয়তো উঠবে। আর যখন আপনার কি বলে ব্যাটারি মানে হচ্ছে আপনার লোড অবস্থায় থাকবে তখন এবারে যে আশি পঁচাশি আপনি কিন্তু পাবেন। ভালো প্যানেল হলে আপনি আশির মধ্যে পাবেন, পঁচাশির মধ্যে থাকবে। আর প্যানেল একটু দুর্বল হইলে তখন দেখা যাইতেছে পঁয়ষট্টি, প্যানেল দুর্বল হলে কিন্তু তখন আবার আউটপুট ভালো আসবে না। তো এখন এটার আমি একটু লোড টেস্ট করব। তো এটা কিন্তু এখন হচ্ছে সোলার সাপ্লাই দিয়ে আছে, আমি কিছুক্ষণ চার্জ দিয়ে রাখছিলাম, সোলার সাপ্লাইতে আছে। আমি দেখি কত এম্পিয়ার নিচ্ছে।
ব্যাটারিটা কিন্তু এক এম্পিয়ার ব্যাটারি চার্জ করতেছে এখন। তো অনেকে আবার ভাবেন যে ব্যাটারি ফাটাই ফেলবে, এরকম কিন্তু কিছু না। আপনার ইনভার্টারটা অন আছে দেখে আপনার মনে হয় এক এম্পিয়ার নিতেছে না, তারও কমে যাবে। আমি ইনভার্টারটা অফ করে দিছি দেখেন, সরি ইনভার্টারটা অফ করে দিতে একটু আসছে না, এক এম্পিয়ার আছে, এটা আরো কমে যাবে। হ্যাঁ, আহ, তবে ফ্লোটিং চার্জে এক এম্পিয়ার দেড় এম্পিয়ার এটা থাকবেই, ফ্লোট চার্জে আপনার এটা থাকবে। আর হচ্ছে এখন আমরা হচ্ছে লোডটা, এই যে এখন কিন্তু এই এম্পিয়ারটা আছে, এখন আমরা হচ্ছে ব্যাকআপটা দিয়ে দিব, ব্যাকআপটা দিয়ে দিলাম। হ্যাঁ, এক এম্পিয়ার আছে। এখন আমরা হচ্ছে মিটারটা হচ্ছে তারের মধ্যে ধরবো, তারে ধরছি। ইনভার্টার সহ এটাতে তিন এম্পিয়ার দিচ্ছে, মানে ইনভার্টারটা যে রানিং হয়েছে সেটার জন্য আপনার কিন্তু আপনার এম্পিয়ার ও হচ্ছে আরো দেড় এম্পিয়ার কনজিউম করতেছে, মানে নিতেছে। আর ব্যাটারিতে দিচ্ছে কিন্তু আপনার দেড় এম্পিয়ারই দিচ্ছে, টোটাল তিন এম্পিয়ার। তো ইনভার্টারটা কানেকশন করা হয়েছে যে আপনার ব্যাটারি, সরি আপনার সার্কিটের নেগেটিভের সাথে সোলারের নেগেটিভ, সোলারের ব্যাটারি নেগেটিভ, আর সার্কিটের পজিটিভের সাথে সোলারের ব্যাটারি পজিটিভ, যাতে আপনার কন্ট্রোলারে যেমন ব্যাটারি থেকে কানেকশন করতে হয়, এখানে কিন্তু এভাবে কানেকশন করা হয়নি। তো যাই হোক, আমি হচ্ছে লোডটা দিব দুইশো আঠাশ উনত্রিশ আছে ভোল্টেজটা, তো দুইশো ওয়াট আমরা লোড দিলাম, দুইশো ওয়াট আমরা লোড দিছি। আহ তেরো এম্পিয়ার, সরি বিশ একুশ এম্পিয়ার দেখাচ্ছে ডিসপ্লেতে, বিশ একুশ এম্পিয়ার দেখাচ্ছে। তো অনেক সময় হচ্ছে এক দেড় দুই এম্পিয়ার একটু এদিক সেদিক হইতে পারে। তো আসলে এটা তো অনেকটা শান্টের উপরে ডিপেন্ড করে, অনেক সময় শান্টের ভ্যালু একটু উনিশ বিশ হয়, আহ একটু ডিফারেন্স হয়। তো আমাদের ফার্স্ট টাইম কিছু মালে কিন্তু একটু আহ অল্প কিছু মাল, আহ চারটা পাঁচটা বা দশটা মালের মধ্যে হয়তো প্রথম পর্যায়ের রেজিস্টারের ভ্যালু ভিআর এর ভ্যালু একটু চেঞ্জ করে, মানে অনেক সময় যে ভ্যালু মিলাইতে পারিনি, মার্কেটে পাওয়া যায় না, তো ওই সময় আর কি আমাদের কিছু মালে একটু কমপ্লেন আছে যে আপনার ডিসপ্লে ইনফরমেশনটা ভুল আর কি। তো যাই হোক, এই রিসেন্টলি আমরা কিন্তু ডিসপ্লে গুলার সব ভ্যালু ঠিক করে আমরা মিলাই দিচ্ছি। তো যাদের যারা আগে নিয়েছেন তাদের যদি এই ধরনের সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু সমস্যাগুলো সমাধান করে দিচ্ছি। ওটা কিন্তু মেজর প্রবলেম না। হ্যাঁ, আপনি ওইটা হচ্ছে ডিসপ্লে সেটিং করেও ম্যানুয়ালি করতে পারবেন, আর সার্কিটে ভিআর আছে এটা দিয়েও কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন যেগুলোতে সমস্যা আছে। তো ইনশাল্লাহ হয়তো দু চারটা মালে এরকম হয়েছিল, যেমন হচ্ছে বান্দরবনের একটা মাল আর আরেক ভাইয়ের একটা মাল, দুইটা মালে একটু কমপ্লেন আছে, আর আর তিনটা মাল হয়েছিল, আরেকটা মাল কিন্তু আমি ওইটা সমাধান করে দিছি। তো ভাই আমাকে ফোন দিয়ে ওইটা অ্যাডজাস্ট করে নিছেন। তো ইনশাল্লাহ এখন প্রতিটা মালে আমরা এগুলা দেখে দিচ্ছি, হয়তো দেড় দুই চার পাঁচ হাই গেলে, একবার হাইতে গেলে হয়তো চার পাঁচ ডিফারেন্স হইতে পারে, কিন্তু এমনি একবারে মোটামুটি একুরেটি থাকে। তো এখন হচ্ছে আমরা আরো একশো ওয়াট লোড দিই, তো পাওয়ার সাপ্লাই তো আসলে ওইভাবে বাড়তেছে না। আমি হচ্ছে পাওয়ার সাপ্লাই থেকে কত আসতেছে ওইটা একটু দেখি। পাওয়ার সাপ্লাই থেকে আসতেছে হচ্ছে পাঁচ এম্পিয়ার, আর ব্যাটারি কারেন্ট যাচ্ছে কত, চার এম্পিয়ার। তো ব্যাটারি কিন্তু চার এম্পিয়ারে অনলি চার্জ হইতেছে, তো একশো ওয়াট বেশি বাড়ানোর কারণে, কারণ ও যা আসতেছে তার চেয়ে বেশি লোড নিছি। তো এখন দেখেন এম্পিয়ার কিন্তু আস্তে আস্তে কমবে, তিন এম্পিয়ার ই করতেছে, তিন চার এম্পিয়ার। সোলার থেকে ইন হচ্ছে হচ্ছে আপনার পাঁচ এম্পিয়ার, আর এখানে আমরা পাচ্ছি হচ্ছে বিশ একুশ এম্পিয়ার। আচ্ছা, ডিসপ্লেটা দেখে আপনারা দেখছেন যে ডিসপ্লের সাথে মোটামুটি মিল আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার হচ্ছে কুলিং ফ্যান আমরা ইউজ করছি হচ্ছে তিনটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, দুইটা হচ্ছে ভেতরে টেম্পারেচার রিমুভের জন্য, আর একটা করা হয়েছে এমপিপিটি, যেটা এমপিপিটিটাকে ঠান্ডা করার জন্য, মানে হচ্ছে এমপিপিটির সার্কিটকে ঠান্ডা রাখার জন্য। তো প্রতিটা মালে কিন্তু আমাদের এইভাবে করা হচ্ছে যে তিনটা কুলিং ফ্যান আমরা ইউজ করতেছি, দুইটা হচ্ছে আপনার ইনভার্টারের জন্য, আর তিনটা যে আরেকটা যেটা ওটা কিন্তু এমপিপিটির জন্য। তো যাই হোক, মালগুলো হচ্ছে এমপিপিটির কুলিং ফ্যানটা কিন্তু রান হয়েছে। তো যাই হোক, আমরা প্রতিটা মালই হচ্ছে এইভাবে করে দিচ্ছি। এটা এক হাজার ভিএ আপনার হচ্ছে আটশো ওয়াট একটা মাল। তবে আপনারা যেহেতু এটাতে হচ্ছে রেস্ট পাবে না তেমন একটা, আপনারা এক দেড়শো ওয়ার্ড একশো ওয়ার্ড কম চালালে হবে, একশো ওয়ার্ড একটু কম ইউজ করবেন এটা থেকে, তাহলে দেখা যেতেছে আপনার ডিভাইসটা ভালো থাকবে, কারণ এটা কিন্তু সারাদিন আপনার ব্যাকআপের মাধ্যমে আপনার ফ্যান লাইট যা আছে তা কিন্তু চলতে থাকবে। আবার অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই এক ব্যাটারিতে আমার লোড কম, আমি ফ্রিজ চালাইতে চাই। তো আসলে ফ্রিজ এক ব্যাটারিতে আপনারা ভালোভাবে রান করতে পারবেন, অনেক ফ্রিজ চলে যেগুলা হচ্ছে ই থাকে, অনেক ফ্রিজ চলে। আবার কিছু কিছু ফ্রিজ ঝামেলা করে, যেমন হচ্ছে আমার নিজেরটাই কিন্তু রান হয় না এক ব্যাটারিতে, এগারোশো ষাট ওয়াট লোড নেয়, যার কারণে এক হাজার ভি মেশিনেও কিন্তু লোড নিতে পারে না। তো যারা হচ্ছে ফ্রিজ চালাতে যান, ফ্রিজ ফ্যান লাইট, তারা হচ্ছে ডাবল ব্যাটারি সিস্টেম নিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর মতো আপনারা ফ্রিজগুলো রান করতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। তো যাই হোক, এগুলোর সাথে হচ্ছে আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে দুই বছর, সরি আড়াই বছর, আড়াই বছরের মধ্যে কিছু হলে আপনি ফ্রি সার্ভিস পাবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। আর অর্ডার প্রসেসটা হচ্ছে যে আপনি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকিটা কন্ডিশনে দিয়ে নিতে পারবেন। আর এগুলার প্রাইসটা আসলে কি আমরা ওইভাবে বলে দেই না, কারণ এখন বলে দিলে আবার দেখা যাচ্ছে ছয় মাস পরে যে ওই ভিডিওটা শো করে আপনারা ই করতে যাবেন, কারণ এখন শীত আমরা কিছুটা যে বলবো না খুব ডিফারেন্স হয়, কারণ আপনারা যারা হচ্ছে এই এটার সাথে রিলেটেড ইলেকট্রনিক্স এর সাথে পার্টসের দাম কেমন কমছে সেটা আপনারা ভালোই জানেন। পার্টসের দাম কিন্তু কমে নাই, বরঞ্চ আজকে এইটা কালকে ওইটা টুকটাক করে কিন্তু বাড়ে, একটা বার একটা একটু কমলে আর একটা বার বাইরে যায়। যেমন টিএলপি আমরা সত্তর টাকা আশি টাকা কিনছি, এখন সেই টিএলপি হচ্ছে একশো বিশ টাকা একটু ভালো মানের টিএলপি কিনতে গেলে। তো যাই হোক, তারপর আমরা এটা কিছুটা ডিসকাউন্ট দিয়ে, যেমন হচ্ছে এটা আমাদের সেলিং প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, গরমে যেটা বিশ হাজার টাকায় সেল করতে হবে। আর এখন আমরা কিন্তু উনিশ হাজার টাকা করে সেল করতেছি এক হাজার বিয়ে। আর যেটা বারোশো বিয়ের আগে আমরা বারোশো বিয়ে যেটা দেখেছিলাম সেটা কিন্তু আমাদের হচ্ছে বর্তমানে আমরা গরমের সিজনে এটা মাস্ট বাইশ হাজার টাকায় সেল করতে হবে। এখন কিন্তু আমরা হচ্ছে একুশ হাজার টাকা করে সেল করতেছি। তো যাই হোক, আপনারা হচ্ছে কথা বলে নেবেন, তারপরেও বিয়ে কে কত নিতে চাচ্ছেন। আমরা শীতকালে কিছুটা আমরা অনার করব, কিন্তু যে হয়তো গরমে আপনার পার্সের দাম, তারপরে আরো অ্যাক্সেসরিজ এর দাম কিন্তু আরো বেড়ে যাবে, তখন কিন্তু আমরা এই অনারগুলো আসলে ওইভাবে করতে পারবো না। এখন হচ্ছে এটার আমি আটশো ওয়াটের একটু লোড টেস্ট করে দিই, সরি আমি এটা বন্ধ করতে যাই ওইটা বন্ধ করে দিছি। আমরা হচ্ছে এখন হচ্ছে এটা আটশো ওয়াট লোড দিব, আটশো ওয়াট লোড দিছি। দেখেন আউটপুট ভোল্টেজ স্টেবল আছে, চব্বিশ পঁচিশ, যেটা চব্বিশ পঁচিশই আছে। আমরা একটু লোডটা বাড়াই দিই, দশ সাতশো তিরাশি ওয়াট। এই জন্য মালটা আমি লোড টেস্ট করে দিলাম। তারপরেও তার কারো কোনো কোশ্চেন থাকলে ইনশাল্লাহ জিজ্ঞেস করে নিতে পারবেন। আর অবশ্যই সবসময় হচ্ছে বড় প্যানেলগুলো ইউজ করবেন। বড় প্যানেলগুলো কিন্তু সোলার প্রজেক্টের জন্য মানে হাইব্রিড সেটআপের জন্য আপনার ভালো হবে। অনেকে কিন্তু আপনার হচ্ছে ছোট প্যানেলগুলো ক্রয় করেন, আসলে ছোট প্যানেলের ভোল্টেজ ড্রপটা বেশি থাকে। আমি বারবারই বলি যে নিজেদের কিছু কাস্টমার ইউজার আছে, তাদের সাথে তাদের তাদের অভিজ্ঞতা প্লাস হচ্ছে তাদের সমস্যা থেকে বলতেছি যে তারা আসলে কি সমস্যা সাফার করতেছেন। তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন বড় প্যানেলগুলো নেওয়ার জন্য। বড় আপনার তিন, ছোট তিনটা না নিয়ে বড় দুইটা নিয়ে নেবেন। তো এটা রান করতে পারবেন, সিঙ্গেল একটা দিয়েই রান করতে পারবেন। তবে আপনার যে লোড, লোড অনুযায়ী আপনি হচ্ছে দুইটা ইউজ করলে বেটার হবে। তারপরে আমাদের সাথে পরামর্শ করে নেবেন যে আসলে আপনার কি লোড চলবে আর আপনি কি কি চালাতে চাচ্ছেন। তো আমরা যেটা সাজেস্ট করব ইনশাল্লাহ ওইভাবে নিলে কিন্তু আপনার লস হবে না, মানে আপনি লসের পাল্লায় থাকবেন না, আপনি মোটামুটি ভালো আউটপুট পাবেন লো লাইট। তবে এগুলো লো লাইটে ভালোই কিন্তু কাজ করে। তো লো লাইটের জন্য অবশ্যই আপনারা বিগ সাইজের প্যানেলগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।